العزيز ونعمه واصلة إلى كل صغير وكبير. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له في نقير ولا قطمير. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا بكتاب منير ودعانا إلى الله بالإنذار والتبشير. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين في صلاتهم خاشعون. وقال النبي الصادق المصدوق صلى الله تعالى عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد والشكر كله لله. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে মাগরিবের নামাজ আদায়ের পর একটি দ্বীনি আলোচনার মজলিস, হাদিসের ভাষায় যেটাকে জান্নাতের বাগিচা বলা হয়েছে, এমন একটি কোরআনের তাফসীর, হাদিসের তাফসীর মাহফিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুল মুমিনুনের প্রথম নাম্বার আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেই বিষয়টি তুলে ধরেছেন এটা হলো আমাদের নাম মুমিন। আমরা মুমিন না? আমরা মুমিন, আমাদের এটাই তো সবচেয়ে বড় পরিচয়, নাকি এর চেয়ে আরো বড় পরিচয় আছে? আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, আমি ইসলামী আন্দোলন করি, বাংলাদেশ খেলাফত মজলিস করি, এগুলো কি বড় পরিচয় নাকি আমি মুমিন এটাই সবচেয়ে বড় পরিচয়? আমি মুমিন এটাই আমার সবচাইতে বড় পরিচয়। আমি শেখ পরিবার নাকি খন্দকার পরিবার নাকি খান পরিবার, কোন পরিবার, এটা আল্লাহর কাছে আমার কর্তব্য না। আমি মুমিন এটাই আমার সবচাইতে বড় পরিচয়, এবং এই পরিচয় নিয়ে গর্বিত হওয়া, গর্ব করা, এটাই হলো একজন মুমিনের সবচেয়ে বড় কর্তব্য। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কয়েকটি বিষয় তুলে ধরতেছে। প্রথমত মুফাসসিরিন একরাম এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে লেখেন যে আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের প্রথম এক নাম্বার আয়াত থেকে নিয়ে বারো তেরো বা এগারো বারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা তিনটা বিষয় সাব্যস্ত করতেছেন। এক নাম্বার বিষয় হলো একজন মুমিন, মুমিনের পরিচয়।
আমি যে মুমিন দাবি করি, আমার নাম আদম শুমারিতে মুসলমান মুমিন আছে, শুধু এরকম মুমিন হলেই কি আমি মুমিন হয়ে যাব, আমি মুসলমান হয়ে যাব? না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এখানে মুমিন কেমন হতে হবে, একজন মুমিনের পরিচয়টা কেমন হবে, এই বিষয়টি আল্লাহ তাআলা তুলে ধরতেছে। এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো যে একজন মুমিন সফল কিভাবে হতে পারে। একজন মুমিন, আমি মুমিন হয়ে গেলাম, ঈমান আনলাম, কিন্তু শুধু ঈমানই কি পরকালে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট? জান্নাতে যাবে, কিন্তু জাহান্নামের শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। কিন্তু একজন মুমিন, প্রকৃত মুমিন এটাকে বলে না। প্রকৃত মুমিন হলো যে আউয়ালে মাররা, অর্থাৎ প্রথমবারই জান্নাতে চলে যাবে, আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে চলে যাবে, এদেরকে বলা হয় প্রকৃত মুমিন। তাহলে দ্বিতীয় কথা হলো প্রকৃত মুমিন কারা, আল্লাহ তাআলা এই পরিচয়টা তুলে ধরেছে। আর তিন নাম্বার বিষয় হলো